হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another guide. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব নাসিরনগরে হরিপুর জমিদার বাড়ি। তো অনেকদিন ধরে এটা ইচ্ছা ছিল এই জায়গাটা ঘুরবো, তো আজকে সুযোগ পেলাম। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে বিশ্ব রোড হয়ে আমরা সরাইল এবং নাসিরনগর, সরাইল হয়ে নাসিরনগর যাব। নাসিরনগরে পড়েছে হরিপুর জমিদার বাড়ি। এটা অনেক পুরাতন একটা জমিদার বাড়ি, অনেকেই এখানে ঘুরতে যায়, এটা একটা টুরিস্ট স্পট। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব হরিপুর জমিদার বাড়ি। পাশে থাকুন, আশা করি ভালো লাগবে।
হ্যালো ভিউয়ার্স, হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়ার একটা ব্যতিক্রম জায়গায় নিয়ে যাচ্ছি, নাসিরনগর হরিপুর রাজবাড়ি। সেখানে আমরা যাব আজকে। তো আমরা সরাইল হয়ে নাসিরনগর রোড হয়ে আমরা হরিপুর রাজবাড়ির দিকে যাচ্ছি। এখানে একটা কাশবন আছে, এই জন্য আমরা নামছি। খুবই সুন্দর লোকেশনটা, মানে ফটো সেশন করার জন্য খুবই সুন্দর জায়গা। এই যে এই রোডটা দেখতে পাচ্ছেন, ছোট একটা রোড, এর পাশে হচ্ছে বিল আছে। তো এখানে কাশবন দেখতে পাচ্ছেন, আমরা কাশবন দেখে নামছি আর কি বাইক থেকে। ওই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এই এরিয়াটা, তো খুবই সুন্দর। এই যে সম্পূর্ণ কাশবন, এটা হরিপুর রাজবাড়িতে গেছে এই রোড আর কি, নাসিরনগর হরিপুর রাজবাড়ি। তো আজকে আমরা আপনাদেরকে ওখানে নিয়ে যাব এবং আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবো কিভাবে আপনারা আসবেন এখানে। আমরা হরিপুর রাজবাড়ি চলে আসছি। এই যে এতক্ষণ অপেক্ষা করে বাইক রাইড করে আমরা হরিপুর রাজবাড়িতে আসলাম। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন হরিপুর রাজবাড়ি, সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে আমরা আসতে চাইছিলাম এবং যেখানে আসছি। সো দেখতে পাচ্ছেন এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন, এই যে নদীর পাড়ে, তিতাস নদীর পাড়ে, এবং এখানে পুরো এরিয়াটা ছোট কিন্তু খুব সুন্দর। তো এই হরিপুর রাজবাড়িটা দেখতে পাচ্ছেন, এখানকার ভিউটা দেখতে পাচ্ছেন। তো আমরা আজকে আপনাকে এই রাজবাড়ির চারপাশটা ঘুরে দেখাবো যে আপনারাও এখানে আসতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগছে। এখন আমরা ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো এখানকার টোটাল ভিউটা। তো আমরা কি ভিতরে যাবো নাকি না? ও, সমস্যা নাই।
দুতলা না এটা।
ভিউয়ার দেখতে পাচ্ছেন আমরা রাজবাড়ির ভিতরে ঢুকলাম, আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি।
কার ভালো জানে
ইতিহাসের ছাত্র জানা দরকার,
তাকে হচ্ছে বলি তুমি জানবা।
জানে কি ইতিহাস বই লিখতে না।
এটা কি ছাদে ওঠা যায়?
না, তারা বদ্ধ।
অবদ্ধ।
আগে ওটা গেছে
এনে কি এরা থাকে নাকি 24 ঘন্টা থাকে? মানে তো বাড়ি ঘরের মতোই।
হুম হুম। ভূমিহীন একজনের সাথে
এটা কি কেউ মন্ত্রণালয়ের আওতায় নাকি?
আঙ্কাল
হ্যাঁ হ্যাঁ, প্রজাতন্ত্র আন্ডারে।
তাহলে আবার থাকে কিভাবে? হয়তো প্রতিযোগিতা ধরে।
আঙ্কাল আর গোল্লা সুটটা তোলেন না,
আরে রাজা যাওয়ার পর থেকে দখল করে দখলচিত্র ভাবে আছে।
এই হরিপুর রাজার নাম কি হরিপুরই?
হরিপুর, হ্যাঁ, এটার নাম রাজার নামটা খেয়াল আসতেছে না।
হরিপুর রাজা।
আর গোল্লা সুটটা ছবি তোলেন, গোল্লা সুট হলে
গোল্লা চুরে ছবি তুলবো কেন? এটা রাজবাড়ির মধ্যে।
রাজবাড়ির মধ্যে কি হইতাছে?
এটা কি বন্ধ করতে পারবে এবার পুরোটা?
বন্ধ করতে 2 মাস হয়ে গেছে।
আগে ওটা
কি হবে, এটা বাসা বাড়ি বানায় ফেলছে। উপরে উঠতে পারলে ফাইন হইতো, ভাঙ্গাচোরা বিল্ডিং।
যে ওঠেন না। ওই বাথরুম হয়ে গেল। হ্যাঁ, পিছনে ব্যাকগ্রাউন্ডে গাছ নিয়ে তোলেন।
হ্যালো, তো ভিডিও করতেছি সম্পূর্ণ। উপরের ইয়াগুলি দেখায়, রুমগুলি।
সোনারগাঁর অবস্থা কি?
পানাম সিটি, সোনারগাঁ।
গেছেন?
কত গেছি, ছোটবেলায় গেছি, ব্লগ করি নাই।
ব্লক
ওই সময় তো ব্লগিং করতাম না, এখন গেলে হয়তো করবো।
চলেন যাই সামনে সময়
হ্যাঁ, যে কোনো সময় ঢাকা আসলে 2 ঘন্টা লাগে যেতে।
আমরা ব্লগের কোনো ওই আইছি না বেনিফিট।
না।
বাট 1000 সাবস্ক্রাইব হইতে হবে।
ও আবার আম বৃষ্টি।
যে পুকুর ঘাটটা একটু দেখে নিয়ে আসি। ও মা, এখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখা যায় রাজবাড়ির। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন পুকুরটা, পুকুর ঘাট রাজবাড়ির। এখান থেকে রাজবাড়ির পুকুর ঘাট থেকে নদী, এটা তো তিতাস নদী তাই না? তিতাস নদীর অংশটা এখানে সরাসরি রাজবাড়ি ঘাট, এই যে দেখতে পাচ্ছেন অনেক পুরাতন আমলের। এবং এই যে রাজবাড়িটা খুবই সুন্দর, ওখানে অনেক ছোট ছোট ইয়ে আছে। এই যে অনেক কাক, এত কাক কেন সব জায়গায়? এই যে অনেক কাক। তো ভিউয়ার্স, আমরা হরিপুর রাজবাড়ি আমাদের ভ্রমণ শেষ। তো মোটামুটি অল্প জায়গা, আর ওই সন্ধ্যা হয়ে গেছে, যেহেতু অনেক দূর থেকে আসছি। তো ভেতরটা আপনাদেরকে দেখিয়েছি এবং কিভাবে আসতে হবে এই লোকেশন আমি আপনাকে জানিয়ে দিব, এবং আরও ডিটেলস এই রাজবাড়ি সম্পর্কে আমার ডিসক্রিপশন বক্সে জানিয়ে দিব। সো আপনারা এখানে আসবেন, এটা নাসিরনগর হরিপুর রাজবাড়ি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে আমার ভিডিও। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো, যেন আমি পরবর্তীতে আরও অনেক ভিডিও করে উৎসাহ পাই আপনারা সাবস্ক্রাইব করলে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখান থেকে আমরা এখন আবার ব্যাক করব, আপনাদের ডিটেলস আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
বলে না মানে বান্দা কি গাড়ি থাকি বাস।
তার সিগন্যাল বুঝবো, সিগন্যাল বুঝতো, সাধারণ পাবলিক বুঝবে, সাধারণ মানুষ বুঝবে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন হরিপুর জমিদার বাড়ি থেকে বের হয়ে আমরা আবার ব্যাক করছি আমাদের গন্তব্যস্থানে, অর্থাৎ আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে যাব। তো আমরা এখন যে আসছি যে দিক দিয়ে, আসলে আমরা ওই দিক দিয়ে আবার ব্যাক করছি না, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে। আমরা এখন হবিগঞ্জ মাধবপুর হয়ে আমরা আবার ব্যাক করব। হ্যাঁ, তো দেখতে থাকুন এইখানকার রোডটা। আমরা হবিগঞ্জ এবং মাধবপুর হয়ে ফাইনালি আমরা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড যাব।
I do the same thing I told you that I never would. I told you I changed, even when I knew I never could. Know that I can't find nobody else as good as you. I need you to stay, need you to stay. I get drunk, wake up, I'm wasted still. I realize the time that I wasted. I feel like you can't feel the way I feel. Be fucked up if you can't be right.
I'd be fucked up if you can't be right here. I do the same thing I told you that I never would. I told you I changed, even when I knew I never could. Know that I can't find nobody else as good as you. I need you to stay, need you to stay. When I'm away from you, I miss your touch. You're the reason I believe in love. It's been difficult for me to trust, and I'm afraid that I'ma fuck it up. Ain't no way that I can leave you stranded, 'cause you ain't never left me empty-handed. And you know that I know that I can't live without you. So baby, stay. I'd be fucked up if you can't be right here.
Hello viewers, আমরা এখন আশিকের চায়ের দোকানের সামনে চলে এসেছি। তো আমরা যেহেতু একটু ক্ষুধার্ত জার্নি করেছি, আমরা এখন চা না খেয়ে আগে হচ্ছে ইন্ডিয়ান স্পাইস একটা রেস্টুরেন্ট আছে এখানেই, তো আশিকের চায়ের দোকানের সামনাসামনি, তো ওখানে আমরা নাস্তা করব। দেখতে পাচ্ছেন এখানে পিৎজা হাট, বিভিন্ন ধরনের স্পাইসি ফুড আছে। তো আমরা এখান থেকে একটা মেনু চয়েস করে আমরা এখন খাবো, যেহেতু ক্ষুধার্ত। তো আশা করি আপনারাও মনোযোগ সহকারে দেখবেন। আপনারাও এখানে আসলে অবশ্যই খেতে পারবেন। এখানে অনেক ধরনের বিখ্যাত চায়ের দোকান আছে আশেপাশে। সো আমরা এখন নাস্তা করব, তো পাশে থাকুন।